বকেয়া বেতন ও অন্যান্য পাওনার দাবিতে কাকরাইল মোড় অবরোধ করে বিক্ষোভ করছেন গাজীপুরের টিএনজেড গ্রুপের আটটি গার্মেন্টস কারখানার শ্রমিকেরা। দুপুর আড়াইটা থেকে লং মার্চ টু যমুনা কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। বাধা পেয়ে কাকরাইল মোড়েই বসে পড়েন পোশাক শ্রমিকরা। প্রায় তিন ঘন্টা বৃষ্টিতে ভিজে পাওনা আদায়ের জন্য স্লোগান দেন তারা। এখনও সেখানে চলছে বিক্ষোভ। শ্রমিকরা জানান, তিন মাসের বেতন এবং ঈদ উল ফিতরের বোনাস না দিয়েই কারখানা বন্ধ করে দেয় মালিকপক্ষ। রোজার আগ থেকেই বকেয়া বেতনের জন্য আন্দোলন করলেও আশ্বাস ছাড়া কোনো সমাধান মেলেনি। পাওনা না নিয়ে ঘরে ফিরবেন না বলে হুঁশিয়ারি দেন পোশাক শ্রমিকরা। শ্রমিক নেতারা আন্দোলনকারীদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছেন। এদিকে বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় শ্রমিক প্রতিনিধি দলের বৈঠকে আবারও আশ্বাস দিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
ডেট দিছিল বেতন দিব, কিন্তু নয় হাজার একশো টাকা করে দিছে। পরে সাত তারিখে ডেট দিছে যে বেতন দিব, সাত তারিখে দেয় নাই, আবার বিশ তারিখে ডেট দিছে, আজও দেয় নাই বেতন।
এখানে এসে দাবি আমাদের হচ্ছে বেতনের জন্য, আমরা বেতন পাচ্ছি না। আমাদের সর্বোচ্চ সব জায়গায় আমরা চেষ্টা করছি, মালিক পক্ষ থেকে, শ্রম মন্ত্রণালয় থেকে আমরা সব জায়গায় চেষ্টা করার পরে আমাদের কোনো নিউজ, মানে আমাদের কোনো সম্পর্কে কোনো নিউজ আসে নাই।
রোজার মাস থেকে এখানে অবস্থান করতেছি শ্রমিক ভবনে, কিন্তু আমাদের কেউ সিদ্ধান্ত দেয় না, আমাদের কেউ খোঁজ খবরও নেয় না।
যেমনটি দেখছিলেন, বকেয়া বেতনের দাবিতে রাজধানীর কাকরাইল মোড়ের সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন গাজীপুরের টিএনজেড গ্রুপের আটটি কারখানার শ্রমিকরা। এই বিষয়ে আরো জানাতে আমাদের সহকর্মী কামরুল আছেন সেখানে। কামরুল, শ্রমিকদের অবস্থান কর্মসূচি নিয়ে জানাবেন, এখন কোনো ধরনের আলোচনার মধ্য দিয়ে সমাধানের জায়গায় এসেছে কিনা সে বিষয়েও জানাবেন আমাদের।
আপনি যেমনটা বলছিলেন, টিএনজেড গ্রুপের যে আটটি কারখানা রয়েছে পোশাক কারখানা, সেই কারখানা শ্রমিকরা কিন্তু তাদের যে বকেয়া বেতনের যে দাবি রয়েছে সেই দাবিতে প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনার সেই সড়কটিতে অবস্থান নিয়ে তারা অবস্থান নিয়ে তারা আন্দোলন করে যাচ্ছেন এবং তারা বলছেন যে কোনো মূল্যেই হোক তাদের যে দাবি দেওয়া, অর্থাৎ তাদের পাওনা বকেয়া যে বেতন এবং যে ভাতা রয়েছে সেগুলো আসলে তাদেরকে বুঝিয়ে দিতে হবে, অন্যথায় তারা কিন্তু যমুনার যেই সড়কটি রয়েছে যেটি তারা অবরোধ করে রেখেছেন এই সড়ক তারা ছাড়বেন না। কিছুক্ষণ আগে অর্থাৎ সাড়ে আটটার দিকে এখানে সরকারের দুজন প্রতিনিধি কথা বলেছেন, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল পুলিশের ডিআইজি আবুল কালাম সিদ্দিক এবং কলকারখানা পরিদর্শকের মহাপরিচালক ইমরুল ওমর, তিনিও কিন্তু এসেছেন এবং তিনি এসে শ্রমিকদের সাথে কথা বলেছেন। তিনি তারা কিন্তু শ্রমিকদেরকে আশ্বস্ত করেছেন এবং দুই দিনের সময় চেয়েছেন, বিশেষ করে কলকারখানা পরিদর্শক এবং ইন্ডাস্ট্রিয়াল পুলিশের যে ডিআইজি আবুল কালাম সিদ্দিক তিনি বলেছেন যে দুই দিনের সময় দিতে, দুই দিন সময়ের মধ্যেই এই আটটি প্রতিষ্ঠানের শ্রমিকদের যে বকেয়া পাওনা সেটি প্রায় চুয়ান্ন কোটি টাকা, সেই টাকা কিন্তু তারা পরিশোধের একটি আশ্বাস দিয়েছেন। যদিও এখানে আন্দোলনরত যে শ্রমিকরা রয়েছেন তারা কিন্তু সেই আশ্বাসে সন্তুষ্ট নয় এবং ইন্ডাস্ট্রিয়াল পুলিশের ডিআইজি এমনও ঘোষণা দিয়েছেন যে যেহেতু টিএনজেড গ্রুপের যে মালিক রয়েছেন তিনি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কিন্তু বিদেশে পালিয়ে গেছেন এবং তার যে কলকারখানা রয়েছে সেই কলকারখানা এবং তার ডিওএইচএস এ যে বাসভবনটি রয়েছে, অর্থাৎ যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি প্রয়োজনে বিক্রি করে তাদের এই আটটি প্রতিষ্ঠানের যে শ্রমিকরা রয়েছেন তাদের সে পাওনা বকেয়া চুয়ান্ন কোটি টাকা আসলে অতি শীঘ্রই পরিশোধ করা হবে এবং সেজন্য কিন্তু দুই দিনের সময় ইন্ডাস্ট্রিয়াল পুলিশের ডিআইজি চেয়েছেন। যদিও এখানে আন্দোলনরত যে শ্রমিকরা রয়েছেন তারা কিন্তু সেই দাবিটি মানেনি। এর পরবর্তীতে কিন্তু আবারও ইন্ডাস্ট্রিয়াল পুলিশের ডিআইজি এবং কলকারখানা পরিদর্শকের মহাপরিচালক যিনি আছেন তিনি আবারও প্রধান উপদেষ্টা যে বাসভবন সেখানে গিয়েছেন এবং সেখানে দ্বিতীয় দফায় তারা আবারও বৈঠক করছেন। আমরা এখন পর্যন্ত সেই বৈঠকের ফলাফল জানতে পারিনি। আর যদি কোনো সিদ্ধান্ত আসে সেক্ষেত্রে আসলে পরবর্তীতে আপনাকে জানাতে পারবো এই বিষয়ে আসলে কতখানি সুরা হয়েছে বা কবে নাগাদ এই শ্রমিকরা তারা তাদের পাওনা ফিরিয়ে পাবে। তো এই ছিল এখনকার মতো আমার কাছে সবশেষ তথ্য। তাসনুভা।
জি কামরুল, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী কামরুল হাসান যুক্ত হচ্ছিলেন রাজধানীর কাকরাইল থেকে, সেখানে গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ বিষয়ে সবশেষ তথ্য জানাচ্ছিলেন।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।